পাগলাপুরেতে চলে আইনু, কি যে হবে, ফিরে যেতে পারবো কি পারবো না। রাস্তাটা পাগলা পাগলা লাগছে, এপাকে এপাকে চলে গেছে। আবে কি করছিস বে ওখানে? নাম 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 পুরা যাবি যাবে।
তুই করবে খেপা চুদা, ডাল কাটতে হবে না, তুই পারলে কেটে দিয়ে যা।
ডালের সামনে বসে ডাল কাটিস কেন বে?
আবার বেশি কথা করছিস, খুব ফিক মেরে দেবো।
শালা পাগলা পুরে সবাই পাগলা, শালা তার ছিঁড়ে কোন যা চোদা গা তুই। শালা পাগলা পুরে সবাই পাগলা, কাকে যে চিকিৎসা করবো আর কাকে।
পাগলা পুরে পাগলা থাকবে না তো কে থাকবে বে? তুই কে বে?
শালা কত পাগলা বে।
তুই কে বে?
আমি ডাক্তার।
ডাক্তার কি বে?
এই শালা পাগলা। আমি আনো চিকিৎসা করতে, ওরাই আমাকে চিকিৎসা করছে লাঠি নিয়ে। কিভাবে চিকিৎসা করবো, বাচ্চা ফিরবো কিটা চিন্তা করে আছি আমি। আগে মুতি, আমি একটু মুতে নি।
কি দেবে? কাটাপ্পা। আর নিশানা তো ভুল হওয়ার কথা নয়, তুই এখনো মরিসনি?
কে বে তুই বে? পাগলা নাকি বে? লাঠিটা এখানে ঢুকে গেছিল। তোর মাথা কি একটুকু বেরেন টেরেন নাই নাকি?
আহা বেরেন, সে তো অনেক কথা। একদিন আমাবস্যার গভীর দুপুরে,
তারপর তারপর
তারপর যে কি, প্রধান জানে, প্রধান প্রধান
প্রধান? প্রধান কে আবার?
হার ঘে পাগলাপুরের প্রধান রাজা, রাজা।
ওর মাথা তাহলে একটু বেরেন থাকতে পারে, ওর সাথে আমার কথা কইতে হবে। ওর কাছে লিয়ে পারবি আমাকে?
হ্যাঁ পারবো, হাঁট হাঁট হাঁট, এসো।
এটা কি
প্রধানের কাছে যাবে না, উঠো,
পাগলা না আমি হয়ে গেল নাকি? এটা যাবে কিভাবে?
শক্ত করে ধর,
হ্যাঁ ধরছি।
এবার হাঁট।
এই কি বেশি পাগলা নাকি? আগে চেক করি তো।
Subscribe now and press the bell icon.